ডিয়ার লার্নার্স, আজকে আমরা Linear Programming থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা এলপিপি নিয়ে আমরা আলোচনা করব। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে নিম্নের Linear Programming প্রবলেম বা এলপিপিকে ক্যানোনিক্যাল আকারে প্রকাশ করুন। তো আমরা স্ট্যান্ডার্ড ফর্ম এবং আদর্শ আকার অর্থাৎ স্ট্যান্ডার্ড ফর্ম বা ক্যানোনিক্যাল আকার এই রিলেটেড আমরা ম্যাথ এর আগেও সলভ করে আছি। তো চলুন আমরা এই ক্যানোনিক্যাল আকার রিলেটেড আজকে আমরা এই ম্যাথটা সলিউশন করব। যে প্রশ্নটা আছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা প্রভাষক পদের 2023 সালে অর্থাৎ 17তম নিবন্ধন পরীক্ষা চলে আসে। তো প্রশ্নটা অর্থাৎ আমাদের উদ্দেশ্য ফাংশন আমাদের দেয়া আছে, গরিষ্ঠকরণ করো z equals to 5x1 plus 3x2 minus 4x3, আর শর্ত হচ্ছে আমাদের x1 plus x2 plus 3x3 less or equals to 5, 2x1 minus x2 plus x3 equals to 4, 3x1 plus 4x2 minus 2x3 greater or equals to 2, যেখানে x1 greater or equals to 0, x2 greater or equals to 0 R x3 হচ্ছে চিহ্ন নিরপেক্ষ। তো যখন আমরা ক্যানোনিক্যাল আকারের ম্যাথগুলো আমরা সলভ করতে যাই, তো তখন আমরা প্রথমেই লক্ষ্য করব যে কোনো চিহ্ন নিরপেক্ষ আছে কিনা, অর্থাৎ কোনো চলক আমাদের চিহ্ন নিরপেক্ষ আছে কি না। আনরেস্ট্রিক্টেড যদি চলক থাকে তাহলে সেটাকে অবশ্যই আমাকে প্রথমে ডিক্লেয়ার করে দিতে হবে। যেহেতু এখানে x3টা হচ্ছে আমাদের আনরেস্ট্রিক্টেড, x1 আর x2 এই দুটো চলক আমাদের ঠিক আছে, অঋণাত্মক পূর্ণ সংখ্যা ঠিক আছে, অঋণাত্মক সংখ্যা। x3টা হচ্ছে চিহ্ন নিরপেক্ষ, এই x3-এর জন্য আমাদের প্রথমে কাজ করতে হবে। তারপরে যদি কোনো শর্তে আমাদের ইকুয়াল থাকে সেটাকে গ্রেটার অর ইকুয়াল অথবা লেস অর ইকুয়ালস টু বানাতে হবে। আর যদি গরিষ্ঠকরণ উদ্দেশ্য ফাংশন থাকে তাহলে শর্তসমূহ হবে সবগুলো লেস অর ইকুয়ালস টু, অর্থাৎ গরিষ্ঠকরণ যেহেতু আমাদের উদ্দেশ্য ফাংশন তাহলে ক্যানোনিক্যাল আকারের ক্ষেত্রে সব শর্তই হবে আমাদের less or equals to. Okay, তো চলুন প্রথমে আমাদের x3 চিহ্ন নিরপেক্ষ বা আনরেস্ট্রিক্টেড আছে এটাকে আমরা একটু বলে দিব। তো আমরা প্রথমে সলিউশনের শুরুতে বলে দিব যে যেহেতু x3 চিহ্ন নিরপেক্ষ, x3 চিহ্ন নিরপেক্ষ, সুতরাং x3 এর জায়গায় আমরা কি বসাবো, সুতরাং x3 equals to আমরা বসাবো x3 prime minus x3 double prime, অর্থাৎ x3 এর জায়গায় x3 prime minus x3 double prime বসিয়ে পাই। তো যদি আমরা x3 এর জায়গায় x3 prime minus x3 double prime বসাই তাহলে আমাদের এই এলপিপিটা কি হবে সেটা আমরা একটু পরের পেজে আমরা দেখতেছি যে জাস্ট এই x3 এর জায়গায় আমরা x3 prime minus x3 double prime বসাবো। ওকে, যেখানে যেখানে x3 আছে উদ্দেশ্য ফাংশন হোক আর শর্ত যেখানেই থাক না কেন সব জায়গায় আমরা x3 prime minus x3 double prime বসাবো। তো চলুন সেই কাজটাই আমরা করি। আর এখানে আমাদের আরেকটা বিষয় বলে দিতে হবে যে x3 equals to x3 prime minus x3 double prime, এই অবশ্যই এই চলকগুলো কী হবে গ্রেটার ইকুয়ালস টু হবে। তো আমরা সেটা বলে দিই যে যেখানে x3 prime greater or equals to 0 এবং x3 double prime এটাও গ্রেটার অর ইকুয়ালস টু কী হবে আমাদের 0 হবে। ওকে, তো চলুন আমরা সেই কাজটা এখন করব।
ওকে, তো গরিষ্ঠকরণ করো, জেড এর মান আমাদের কত আছে 5x1 plus 3x2 minus 4x3। তো x3 এর জায়গায় আমাদের কী হবে x3 prime minus x3 double prime. Okay, তো আমরা সেই কাজটাই করলাম। আর শর্তগুলোতে আসি আমরা। শর্তসমূহ বা শর্ত হচ্ছে x1 plus x2 plus 3x3। তো x3 এর জায়গায় আমাদের কী হবে x3 prime minus x3 double prime. Okay, less or equals to 5 আছে, সেটা আমরা বসাই দিলাম। তারপরে আছে আমাদের দ্বিতীয় শর্তটা হচ্ছে আমাদের 2x1 minus x2 plus x3 ছিল, তো x3 এর জায়গায় আমাদের কী হবে x3 prime minus x3 double prime equal ছিল আমাদের কত 4। তো ইকুয়ালে আমি রাখলাম, এরপরে আমি কাজটা করব, গ্রেটার দেন আর লেস দেন আমরা পরে বানাচ্ছি। আর তৃতীয় শর্তটা হচ্ছে আমাদের 3x1 plus 4x2 minus 2x3 ছিল, তো x3 এর পরিবর্তে আমাদের কী হবে x3 prime minus x3 double prime less or equals to আমাদের কত, সরি এটা আমাদের গ্রেটার অর ইকুয়ালস টু ছিল, গ্রেটার অর ইকুয়ালস টু আমাদের 2 ছিল। ওকে, তো সেটাই আমরা বলে দিলাম। তো এই হচ্ছে আমাদের তিনটে শর্ত আর গরিষ্ঠকরণ বা উদ্দেশ্য ফাংশন আমাদের ছিল। এখন আমরা বলে দিব যে যেখানে x1 x2 x3 prime x3 double prime এগুলো অবশ্যই কী হবে জিরোর চেয়ে বড় অথবা জিরোর সমান। ওকে, ব্যাস এতটুকু। এখন এইটাকে এখনও আমরা কিন্তু ক্যানোনিক্যাল আকারে প্রকাশ করতে পারিনি, জাস্ট আমরা আনরেস্ট্রিক্টেড যে চলকটা ছিল সেই চলকটার আমরা কাজ করছি। এখন পর্যন্ত আমাদের বাদ বাকি অনেক কাজ আমাদের বাকি আছে, যেমন ইকুয়াল আছে, এটাকে গ্রেটার লেস দেন বানাতে হবে। তাহলে আমরা বলি আবার বা গরিষ্ঠকরণ, গরিষ্ঠকরণ করো z equals to 5x1 plus 3x2 minus, আমরা এখানে 4টা গুণ করে দিই, 4x3 prime মাইনাসে মাইনাসে plus 4x3 double prime. Okay, আর শর্তসমূহ আমাদের কি আছে x1 plus x2 plus 3টা আমরা গুণ করে দিই 3x3 prime প্লাসে মাইনাসে minus 3x3 double prime less or equals to 5। এরপরে 2 নাম্বার শর্তটা আমরা দেখব 2x1 minus x2। দেখেন এখানে ইকুয়াল আছে, ইকুয়ালটাকে একবার আমরা গ্রেটার দেন লিখবো আর একবার লেস অর ইকুয়ালস টু লিখবো। তাহলে একসাথে আমরা এই ব্র্যাকেটটা উঠাই দিই, x3 prime minus x3 double prime, এই যে গ্রেটার অর ইকুয়ালস টু 4, আরেকবার লিখবো আমরা ওইটাই আমরা লিখবো লেস অর ইকুয়ালস টু, অর্থাৎ সমান থাকলে কিন্তু আমরা এইভাবেই লিখি 2x1 minus x2 plus x3 prime minus x3 double prime less or equals to 4। Okay okay, 3 নম্বর শর্তটা আমরা আসি, 3x1 plus 4x2 minus 2 দ্বারা আমরা গুণ করে দিই 2x1 x3 prime মাইনাসে মাইনাসে plus 2x3 double prime greater or equals to 2 দেওয়া আছে। ওকে ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। যেখানে আমাদের চলকগুলো আছে x one, x two, x three prime comma x three double prime greater or equals to আমাদের কি 0। ওকে, এখন পর্যন্ত কিন্তু আমাদের ক্যানোনিক্যাল আকার হয়নি, কেননা গরিষ্ঠকরণ যেহেতু আছে তার মানে শর্তগুলো হবে সবগুলো লেস অর ইকুয়ালস টু। তাহলে আবার আমরা লিখবো বা দিয়ে যে গরিষ্ঠকরণ করো, গরিষ্ঠকরণ করো, গরিষ্ঠকরণ করো, জেড ইকুয়ালস টু হচ্ছে আমাদের 5x1 plus 3x2 minus 4x3 prime plus 4x3 prime, 4x3 double prime. Okay, সেটা আমরা লিখে নিলাম। এরপরে আমরা শর্তগুলো লিখব, যে শর্ত সমূহ বা শর্ত হচ্ছে যেটাই বলেন না কেন হবে x1। দেখেন এটা তো আমাদের লেস অর ইকুয়ালস টুই আছে, লেস অর ইকুয়াল থাকলে তো ওটাকে আমার কাজ করা লাগবে না, যেটা গ্রেটার অর ইকুয়াল আছে সেটাকে আমরা -1 দ্বারা গুণ করে দিব। ওকে, যেটা গ্রেটার অর ইকুয়াল আছে সেটাকে আমরা -1 দ্বারা গুণ করবো। যেমন এখানে 2 নম্বর শর্ত আর 4 নম্বর শর্ত গ্রেটার অর ইকুয়াল আছে, এইগুলোকে আমাকে এই দুইটা শর্তকে -1 দ্বারা গুণ করতে হবে। তাহলে প্রথম শর্ত আমাদের ঠিক থাকবে x1 plus x2 plus 3x3 prime minus 3x3 double prime less or equals to 5। 2 নম্বর শর্ত গ্রেটার অর ইকুয়াল আছে, এটাকে আমাকে মাইনাস দ্বারা গুণ করতে হবে। তাহলে -2x1 মাইনাসে মাইনাসে প্লাস x2 প্লাসে মাইনাসে মাইনাস x3 prime মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে x3 double prime less or equals to plus 4 হয়ে যাবে, তাহলে -4। ওকে, 3 নম্বর শর্ত আমাদের ঠিক আছে, ওটা আমাদের যা আছে তাই হবে, 2x1 minus x2 plus x3 prime minus x3 double prime less or equals to 4। Okay, আর 4 নম্বর শর্তটা গ্রেটার অর ইকুয়াল যেহেতু আছে এটাকে আমাকে -1 দ্বারা গুণ করতে হবে, তাহলে -3x1 minus 4x2 মাইনাসে মাইনাসে প্লাস 2x3 prime মাইনাসে প্লাসে minus 2x3 double prime less or equals to, তাহলে প্লাস 2 হয়ে যাবে এখন -2, যেখানে আমাদের বলতে পারবো x1 x2 x3 prime x3 double prime greater or equals to কী হবে আমাদের 0। তো এই হচ্ছে আমাদের নির্ণয় ক্যানোনিক্যাল আকার। আমরা বলে দিতে পারি ইহাই নির্ণেয় ক্যানোনিক্যাল আকার, ক্যানোনিক্যাল আকার। ওকে, তো এই হচ্ছে আমাদের সমাধান, আশা করি বুঝতে পারছি। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। আর এই রিলেটেড ক্যানোনিক্যাল আকারে প্রকাশ করার রিলেটেড যতগুলো প্রশ্ন আছে আপনারা এখন নিজে থেকেই এই প্রশ্নগুলো সলভ করতে পারবেন। তো আজকে পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।